বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। আর এই কক্সবাজারের সাগরের বুকে রয়েছে অসংখ্য প্রজাতির মাছ। ধারণা করা হয় প্রায় চারশো প্রজাতির মাছ রয়েছে এই নীল জলরাশি সাগরের বুকে। এখন যাচ্ছি বিশাল সামুদ্রিক মাছের বাজার ফিশারি ঘাটে। এই ফিশারি ঘাট বিমানবন্দরের পাশেই অবস্থিত, তাই বিমানবন্দর রোড ধরেই আমরা এগিয়ে চলেছি। এটি কক্সবাজার বিমানবন্দর। এখানে পাওয়া যায় বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ, যেমন কোরাল মাছ, স্যালমন, রাঙাচোখা, ইলিশ, চিংড়ি সহ অনেক নাম জানা এবং অজানা মাছের সমারোহ রয়েছে এই ফিশারি ঘাটে। জেলেরা এই মাছের বাজারে কোটি কোটি টাকার মাছের ব্যবসা করে থাকেন। তারা দীর্ঘদিনের জন্য ট্রলার নিয়ে মাছ ধরতে বেরিয়ে পড়েন। প্রায় চোদ্দ পনেরো দিন অথবা তারও বেশি হতে পারে এই সময় ধরে তারা সাগরের বুকে মাছ ধরে থাকেন বিভিন্ন প্রজাতির, এবং সেগুলো এই ফিশারি ঘাটে নিয়ে এসেই তারা বিক্রি করেন এবং বিভিন্ন দেশে রপ্তানি করে থাকেন। এখানে বিক্রি করছেন চিংড়ি মাছ, রূপচাঁদা মাছ এবং এটা যে কি মাছ আমি নিজেও বুঝতে পারছি না।
পাইকারি মাছের বাজার হলেও অনেকে এখানে বলে থাকেন মাছের দাম বেশি। তবে মাছের দাম বেশি হওয়ার পেছনে অনেকগুলো কারণ রয়েছে। বিশাল সাগরের বুকে জেলেদের অক্লান্ত পরিশ্রমের ফলে জানা অজানা এই মাছগুলো আমরা পেয়ে থাকি। জেলেরা যখন মাছ ধরার উদ্দেশ্যে বিশাল সাগরের বুকে ট্রলার নিয়ে বেরিয়ে পড়েন, তখন তারা অনেক বিপদের সম্মুখীন হয়ে থাকেন। জলদস্যুদের আক্রমণ কিংবা ঝড়ের কবলেও তারা পড়ে থাকেন এবং অনেক জেলে এই মাছ ধরতে গিয়ে মৃত্যুবরণও করে থাকেন। এটি শাপলা পাতা মাছ, এর সাইজ আরও বড় আকারের হয়ে থাকে। এই মাছটির স্বাদ কেমন আমি ঠিক জানি না, কারণ কখনো আমার খাওয়া হয়ে ওঠেনি। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আপনার মতামত জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।